আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আলোচনা করব তিনটি বিষয় আমলের জন্য দূর্গস্বরূপ। এক নম্বর হলো এরূপ বিশ্বাস রাখা যে আমলের তৌফিক একমাত্র আল্লাহর পক্ষ থেকে হয়, যাহাতে অহংকার ও গর্ব না আসে। আমি যে আমল করি, আপনি যে আমল করেন, এই প্রত্যেকটা আমলের তৌফিক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। অহংকার করার কিচ্ছু নাই। আমি তাহাজ্জুদ পড়ি, আমি জিকির করি, আমি নামাজ পড়ি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতবন্দি করি, এটা কি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। অহংকার করার কিচ্ছু না। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলেই মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতবন্দি করতে পারে। প্রত্যেকটা মানুষ নিজের ইচ্ছা থেকে কোনো কিছু করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক প্রাপ্ত হইলেই সে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতবন্দি করতে পারে। সুবহানাল্লাহ। দুই নম্বর হলো প্রতিটি আমল আল্লাহর সন্তুষ্টির জন্য করা, যাহাতে দুনিয়ার চাহিদা বাধাপ্রাপ্ত না হয়। আমি যা কিছু করব আল্লাহর জন্য করব, যে দুনিয়ার কারোর জন্য আমি আমল করব না, সব কিছু আল্লাহর জন্য করা। তিন নম্বর হলো আমলের প্রতিদান ও বিনিময় শুধুমাত্র আল্লাহর কাছে চাওয়া, যাহাতে অন্তর থেকে রিয়া ও লোভ দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। একমাত্র আল্লাহর জন্যই আমি নামাজ পড়তেছি, রোজা রাখতেছি বা যা কিছু করি, তসবিহ জিকির যা কিছু করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর বিনিময় চাইব, দুনিয়ার কারো কাছে এর বিনিময় চাইব না। কোনো মানুষকে দেখানোর জন্য আমল করব না, কোনো মানুষকে দেখানোর জন্য ইবাদতবন্দি করব না। তো এই তিনটা গুণ যার মধ্যে আছে এবং এই তিনটা এই নিয়ত যার মধ্যে আছে, তার জন্য আমল হবে দুর্গস্বরূপ, তার আমল নষ্ট হবে না এবং এই আমল দ্বারা সে পরকালে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পুরস্কার প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা প্রত্যেকে যেন এই তিনটা গুণ অর্জন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্যান্য মুসলমান ভাই বোনেরা এই আমল সম্পর্কে জানতে পারে।